আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি স্কুলের মাস্টার আর মসজিদের ইমাম, এরা খালি বৈশা বৈশা বেতন নেয়। এই ধরনের কথাগুলো বলেই আপনারা চা স্টলে ঝড় তোলেন। কিন্তু একবার ভেবেছেন কি যে মসজিদের ইমামরা যারা বসে বসেই বেতন নেয় বলে আপনারা চা স্টলে বসে ঝড় তোলেন, তারা আপনাদের কি উপকারে লাগছে? তারা কিন্তু আপনার আখিরাতের সম্বল, আখিরাতের পুঁজি অর্জনের জন্য আপনাকে সহযোগিতা করছে। কারণ মসজিদের ইমাম সে নিজে আখিরাতের সম্বল বা আখিরাতের পুঁজি অর্জন করছে, সাথে সাথে আপনাকেও সহযোগিতা করছে, আপনাকেও সাথে নিয়ে জামাতের সাথে তারা ধর্মের কাজে আপনাকে সহযোগিতা করছে। আর শিক্ষকের কথা বলবেন, প্রাইমারি স্কুলের শিক্ষক, তাদের কথা যদি বলেন, তাহলে তারা আপনার শিশুকে পড়াশোনা করাচ্ছে, আপনার শিশুর কমপক্ষে 6 ঘন্টা দেখাশোনা করছে। আপনার শিশুর, আপনার ভবিষ্যৎ, আপনার শিশুর ভবিষ্যৎ তারাই তো গড়ে দিচ্ছে। তাহলে তারা বেতন বৈষম্য নিয়ে যে কথা বলছে বা তাদের যে দাবি উত্থাপন করছে, এটার সাথে আপনি কেন দ্বিমত পোষণ করবেন? একবার ভেবেছেন কি? ভেবে দেখবেন। ধন্যবাদ।